হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। একটা পুচু সোনার মুখে ভাত হচ্ছে। তো দেখো আমার ছোট ভাইপো, ওর অন্নপ্রাশন ছিল, ওকে মুখ এঁটো করানো হচ্ছে। ঠাকুর বাড়ি থেকে ভোগ নিয়ে এসে ডাইরেক্ট ওকে মুখে দেওয়া হচ্ছে। তা পুরোহিত মশাই প্রথমে ওকে ঠান্ডা করে নিলেন। প্রচণ্ড কান্না করছিল বাচ্চাটা, দেখেছো কী পরিমাণে কান্না করছে, কিছুতেই মুটক পরানো যাচ্ছিল না মাথায়, দেখেছো? দেখো প্রচণ্ড কান্না করছিল। মনে হয় জামা কাপড় পরানো হয়েছে, নতুন জামা কাপড় তো, তাও জলে ধুয়েই পরানো হয়েছে, কিন্তু না এত গরম সেদিনকে, আর যে কারণে ওর এইসব জামা কাপড় পরার তো এত অভ্যাস নেই, ছটফট ছটফট করছে, বুঝতেই তো পারছো বাচ্চা মানুষ বলতে পারে না অসুবিধা হলে। তো ওকে ঠাকুরমশাই আগে ঠান্ডা করে নিলেন, তারপরে আশীর্বাদ করলেন, তারপরে ওকে মুখ এঁটো করাচ্ছেন। তো আমার বাবা দেখো মুটকটা ধরে রেখেছে, যেহেতু বারবার খুলে পড়ে যাচ্ছে। এবার ওকে মুখে দেখো অন্নভোগ দেওয়া হলো। যেই নাকি এই অন্নভোগ দেওয়া হলো তখন না খুব আনন্দ, কারণ ওর স্বাদ চেঞ্জ হয়েছে তো, এতদিন ধরে একটা টেস্ট ও নিচ্ছিল, এবার অন্যরকম স্বাদ পেয়েছে, এবার চুপ হয়ে গেছে। তো যে কারণেই এবার তোমরা বুঝতে পারছো তো দিদি কদিন বেশ কিছুদিন ভিডিও ঠিকঠাক পোস্ট করেনি, কারোর কমেন্টে রিপ্লাই দেয়নি, কারোর বাড়িতে গিয়ে কারোকে কমেন্ট করতে পারেনি। কেন করতে পারিনি বুঝতে পেরেছো তো? এই কারণে আমি বাড়ি ছিলাম না, এই অনুষ্ঠানে গেছিলাম। আর কোনো জায়গায় অনুষ্ঠানে গেলে সেখানে time to time video post করা খুবই সমস্যা হয়ে যায়, বুঝতেই তো পারছো। তাও লাস্টে কী হলো দেখো, আমি তো ক্যামেরা করছিলাম, আমি এদিকে ওকে ঠান্ডাও করছিলাম, মানে সবাই মিলেই ওকে ঠান্ডা করার চেষ্টা করছিলাম। এবার দেখো ওর মুখ এঁঠো করিয়ে দিচ্ছে ওর দুই দাদু। তারপরে লাস্টে এমন পরিস্থিতি হলো যে কেউ আর এক এক করে ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ মানে করতে পারছে না, সবাই একসাথেই ধান দুব্য দিয়ে দিল, কারণ ও থাকতে চাইছিল না, প্রচণ্ডই গরম পড়েছিল সেদিনকে। আর দেখো চারিদিকে সেই ফুল, মানে গলায় যে মালা দিয়েছে তার গোলাপ ফুলের পাপড়ি, ফুল, ধান দুব্য সব ছড়িয়ে গেছিলো। সেইগুলো আমি আবার এক এক করে তুলে একটা প্লাস্টিকের মধ্যে ভরলাম, কারণ ওগুলো পায়ে লাগা তো ঠিক না, ঠাকুরের জিনিস যতই হোক। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে, খুবই ভালো লাগবে আশা করি। আর যারা যারা এখনও আমাকে ভালোবাসা দেওনি, আমার পাশে এখনও আসুনি দাঁড়াতে বা আমাকে সাপোর্ট করতে, তারা প্লিজ আমাকে এসে ভালোবাসা দিয়ে যাও, আমার বাড়ির থেকে ঘুরে যেও, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিও ওখানে তো অনুষ্ঠানটা প্রোগ্রামটা শেষ হলো, এরপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে আমরা বসেছি পেয়ারা নিয়ে। পেয়ারা খেতে খুব ভালো লাগে, তোমরা তো জানোই। তো আমার মা বিট লবণ দিচ্ছে পেয়ারাতে। আর এখানে কারোর একজনের পায়ের ছবি উঠে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো এই অবধি ভিডিওটা ছিল।